ভগবান ছাড়া কিছুই হয় না, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হয়। একটা সময় ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ আরো কিছু জায়গায় একেবারে নাস্তিকের পরিবেশ ছিল। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর পরিস্থিতি পাল্টেছে, যেন ফিরে এসেছে রামরাজ্য, যেখানে আইনের শাসন ছিল, সব ধর্মের লোক বসবাস করত, মানুষ মানুষের মতন কাজ করত। মনে হচ্ছে ভারতে নতুন করে সেই ধর্মীয় জাগরণ হয়েছে। রবিবার আরারিয়ায় প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে এক স্বেচ্ছা রক্তদান শিবিরে উপস্থিত হয়ে এই কথাগুলো বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, আমরা চাইছি সব মানুষের জন্য কাজ করতে, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে, সেই দিশাতেই এগোচ্ছি। কেন্দ্রীয় ও রাজ্য সরকারও এই দিশাতেই কাজ করে চলেছে। আসলে মানুষের সেবার উপরে আর কিছুই নেই।
নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং আমরা চাই যে আমরা সব মানুষের জন্য আমরা কাজ করি, সব মানুষের সবাইকে নিয়ে একসাথে আমরা চলি, সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের কেন্দ্রীয় সরকারও কাজ করছে, আমরা ত্রিপুরা সরকার সবাই মিলে আমরা কাজ করছি। সকাল থেকে রাত্রি অবধি আমরা পরিশ্রম করছি যে মানুষের জন্য যেন আমরা কাজ করছি, মানুষের সেবা।
অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। বক্তব্য রাখতে গিয়ে তিনি রাজ্যের নেশা সেবনকারীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার উদ্বেগ প্রকাশ করেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, আমরা নেশামুক্তি কেন্দ্র স্থাপন করে চলেছি একটার পর একটা, কিন্তু নেশা যারা করে তাদের সংখ্যা কমছে না, সে সংখ্যা কমিয়ে আনতে হবে আমাদেরকেই।
কেন্দ্র আজ থেকে 20 বছর পিছনে চলে গেলে দেখবেন আমাদের রাজ্যে কোনো ডি এডিকশন সেন্টার ছিল না, কিন্তু ক্রমশই আমরা একটার পর একটা, একটার পর একটা নেশামুক্তি কেন্দ্র স্থাপন করছি, কিন্তু সেখানে নেশা যারা করে তাদের সংখ্যাটা কিন্তু কমছে না। আমাদের নেশা যারা করছে সেটাকে কমিয়ে আনতে হবে, তবেই নেশামুক্তি স্থাপন করাটা সার্থক হবে। নতুবা নেশামুক্তি কেন্দ্র আমরা করতেই থাকবো, কিন্তু আমাদের সমস্যার সমাধান হবে না। সেটা নিয়ে আপনারা কাজ করছেন, আমরা জানি সরকারও কাজ করছে আপনাদের সঙ্গে। আমরা সবাই মিলে আজকে আমার মায়েরা যারা রয়েছেন, আমরা সবাই মিলে যদি তার সেই আন্দোলনে সামিল হই তবে সেটা সার্থক।
রাজ্যে নেশা সেবনকারীর সংখ্যা যে ক্রমশ বেড়ে চলেছে তা এদিন প্রকাশ্যে স্বীকার করেছেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী। তিনি এটাও বলেছেন, নেশা বিরোধী অভিযানে অবিরত কাজ করে চলেছে সরকার, তবে এ কাজে সমাজের সমস্ত অংশের মানুষকেই এগিয়ে আসতে হবে, তবেই ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার উদ্যোগ সফল হবে। Bureau report, news now.